ওই লোকটা খুব বুদ্ধির সাথে একজন হাত ধরে বলে যে তুমি একটু আল্লাহর ঘরের সামনে আমাকে নাও। আল্লাহর ঘরের সামনে গিয়ে বলল, আল্লাহ এই কাবার মালিক, আমার চোখটাকে আপনি যেন চোখটাকে আপনি ভালো করে দেন, আমি যেন কাবা দেখতে পারি। মুহূর্তের ভিতরে চোখটা ভালো হয়ে গেল, কাবা দেখতে পেল। তো আল্লাহর রহমতের দৃষ্টি যদি একটু পড়ে, কামিয়াব। কি হবে? কামিয়াব। আসো আজকের এই রাত বিশেষ কিছু ফজিলত, আল্লাহর বিশেষ রহমত মুমিনদের উপর বর্ষিত হয়। এই রাতে মানুষের আমল নামা আল্লাহর দরবারে পেশ করা হয়। তিন নম্বর, আগামী এক বছর যাবৎ যত সন্তান পৃথিবীতে আসবে তাদের নামগুলি আল্লাহ লিপিবদ্ধ করে দেন। মানব সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগেই কিন্তু আল্লাহ সব ঠিকঠাক করে রাখছেন, কিন্তু এই যে ফেরেশতা যারা দায়িত্বরত আছে তাদের কাছে এটা হ্যান্ড ওভার করা হয়।